জেলো ভাইয়ের পিছনে একজন দুটা দুটা ভলেন্টিয়ার সহযোগিতা করো। এক একটা খেলা যে যেরকম সাইকেল খেলা দেখেন, এদিকে সাইকেল খেলা দেখেন, মাঠের মাঝখানে তাকে দেখুন কিভাবে সাইকেলে খেলা খেলে। যে শরীর, এই শরীরে হলো পঁয়ত্রিশ কেজি ওজনের পুরো উঠবে দেড়শো কেজি, পঁয়ত্রিশ কেজি ওজন মালা মানুষের উপর দেড়শো কেজি লোড দেবে। আনোয়ার, আনোয়ার এদিকে এদিকে স্টেজে বিলে টাকা কেউ দেয় না, উঠে দাঁড়িয়ে থাকে। এই যে হুজুররা চেয়ারগুলো দখল করে আছেন, যেভাবে দখল করে আছেন খেলা দেখেন। এই খেলা কিন্তু আমরা কিন্তু ওখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই খেলাগুলো দেখতে পাই না। দেখেন ছুরি খেলা দেখেন কিভাবে ছুরির উপর উঠতেছে। ছুরির উপর, ছুরির উপর উঠে এবার টাকা নেবে। এই ছুরি জেল জেলেশন ভাই, তুমি ছুরি নিয়া এই যে পিছনে যে মহিলাগুলো আছে এদের কাছে যান, যাতে কান্না কাটি করে টাকা দেয়। এই তো দেখেন, এই হাত তালি দেন, হাত তালি দেন। হ্যাঁ, একটা গুরু দেখতেছি এদিক সেদিক ঘোরাফেরা করে। এই ছুরির পড়ছে, কিভাবে ধারালো ছুরির পড়ছে, কিভাবে ধারালো ছুরি পড়ছে, তবুও কেন আমাদের মন কাঁদে না। খেলা শেষ হয়নি, মাঠের ভিতরে কেউ যাবে না, বহিরাগত লোক মাঠের ভিতরে যাবে না। হ্যাঁ, ছুরির উপর উঠছে এই অবস্থাতে। এই হাত তালি দাও, হাত তালি দাও, হাত তালে, হাত তালে। সবাই সবাই যে যে পারেন।